রমজানের প্রতিদিনই মসজিদে মসজিদে ইফতার বিতরণ করছেন নিউ ইয়র্কের কুইন্স ডেমোক্রেটিক পার্টির ডিস্ট্রিক্ট লিডার অ্যাটর্নি মঈন চৌধুরী। গত তিন বছর ধরে রোজাদার মুসল্লির মধ্যে ইফতার পরিবেশনের এই কর্মসূচি চালাচ্ছেন ইমিগ্রেশনে বিশেষ পারদর্শী এই অ্যাটর্নি। মঈন চৌধুরীর এই কার্যক্রম মুসল্লিদের মাধ্যমে কমিউনিটিতে ব্যাপক সাড়া জাগিয়েছে। এ প্রসঙ্গে আমেরিকান ইন্টারন্যাশনাল বার অ্যাসোসিয়েশনের পরিচালক মঈন চৌধুরী বলেন, রোজাদারকে ইফতার পরিবেশনের কাজটিকে আমি এবাদত বলে মনে করি। আমার বাবাও এসব করতেন, যা দেখে অনেক আগেই সিদ্ধান্ত নিয়ে রেখেছিলাম যে কখনো যদি আর্থিক সচ্ছলতা আসে তাহলে আমিও তা করব। সৃষ্টিকর্তা সেই তৌফিক দিয়েছেন। ব্রুকলিনের বাংলাদেশ মুসলিম সেন্টার জামে মসজিদ, মসজিদ আল হেরা, উডসাইডের বায়তুল জান্নাহ জামে মসজিদ, দারুল ওয়াহিদ জামে মসজিদ, হজরত রাদিয়াল্লাহ বেলাল জামে মসজিদ, রিয়াজুল জান্নাহ মসজিদে মঈন চৌধুরীর উদ্যোগে ইফতার বিতরণ করা হয়েছে। মঈন চৌধুরী বলেন, নিউ ইয়র্কের কর্মসূচি শুরু হয়েছে আবু হুরায়রা মসজিদ থেকে। মৃত স্বজনের আত্মার মাগফিরাত কামনায় প্রতিটি ইফতারিতে দোয়া মোনাজাত হচ্ছে। আল্লাহর রহমত অব্যাহত থাকলে বাকি জীবনটা একইভাবে কাটাতে চাই।